আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর বরিশালের বিপ্লবীরা প্রতিনিয়ত দেশে নারীদের যে নিরাপত্তাহীনতা বাড়ছে এবং দেশে যে অরাজক পরিস্থিতি সৃষ্টিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশালের বিপ্লবীরা আজ আমরা এক ব্যানারের নিচে এক হয়েছি। আমাদের মূল উদ্দেশ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জনগণের একাত্মতা পোষণের জন্য আহ্বান করছি। আজ মাগুরায় 8 বছরের শিশু ধর্ষণ হয়েছে। কাছের মানুষরা এর দ্বারা সংক্রমিত হওয়ার আহ্বান, এই ঝুঁকির ভিতর রয়েছে। আজ আপনি এই ন্যাক্কারজনক কাজের প্রতিবাদ না করি, তাহলে দেশ একটা সময় আমরা প্রশাসনকে সম্পূর্ণভাবে এই প্রত্যেকটা ঘটনা হচ্ছে আমরা ফাঁসি দেওয়া হয়।
এইটু ছাড়ো না, এটা ছাড়ো।
ধর্ষকদের প্রমাণের ভিত্তিতে যেন ফাঁসি এবং মৃত্যুদণ্ড কার্যকর করে জাতির
সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আপনারা দেখেছেন যে গত পরশুদিন 8 বছরের অবুঝ শিশুকে একটা লোক কিভাবে ধর্ষণ করে। মানে আমরা নারীরা সমাজে কখনোই কোনো, যেই বিপ্লবেই হোক না কেন বা যেই অংশগ্রহণই হোক না কেন, সেখানে নারীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকে এবং বলা হয় যে নারী এবং পুরুষ সমান অধিকার। তাহলে একটা নারীকে কিভাবে ধর্ষণ করা হয় এবং সেখানে একটা ছোট্ট বাচ্চা মেয়ে যে অবুঝ, তাকে কিভাবে ধর্ষণ করা হয়? আমরা বিপ্লবে অংশগ্রহণ করেছিলাম, আমরা কোনো ধর্ষণে অংশগ্রহণ করতে যাব না বা কোনো ধর্ষকের বিরুদ্ধে আমরা কখনোই একমত পোষণ করব না। আমরা চাই প্রত্যেক ধর্ষকের শাস্তি হোক এবং সেটা সকলের সামনে শাস্তি হোক। একটা মেয়ে রাস্তা থেকে স্বতঃস্ফূর্তভাবে যেমন একটি ছেলে হেঁটে যেতে পারে, তেমন একটি মেয়েও রাস্তা থেকে স্বতঃস্ফূর্তভাবে হেঁটে যেতে পারবে। কেন তিনি তাকে প্রতিনিয়ত লাঞ্ছনার শিকার হতে হবে এবং ধর্ষণের শিকার হতে হবে? কখনোই না। রাস্তায় নারী নিরাপদ না, এবং শুধু যে রাস্তায় এরকমটা না বিষয়, তারা বাসা বাড়িতেও তারা সেফ না। আমাদের এই নারীদের ধর্ষণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ধন্যবাদ।
আচ্ছা আপা, আজকে তো হলো নারী দিবস, এই দিনে আজকে এই মানববন্ধন, তো কি আহ্বান জানাবেন?
আসলে আমরা নারীরা তো কোথাও সেফ না। বর্তমান যে সময় বা বর্তমান যে পরিস্থিতিতে আমরা চারিদিকে মানে শুনতে পাই ধর্ষণ এই সেই, মানে নারীরা তো কোথাও সেফ না। একটা বাচ্চা মেয়ে, তার তো কোনো উপলব্ধিই ছিল না এইসব ব্যাপারে, সে তো জানতেই পারে নাই, কিন্তু সেও তো ধর্ষিত হয়েছে। কিন্তু এই যে সমাজের এই যে নীতিটা যে চলে আসছে, যে ধর্ষিত হচ্ছে কিন্তু কোনো শাস্তি হচ্ছে না, মানুষ দিন দিন শুধু দেখতেছে ধর্ষণ বাড়তেই আছে। এই সময়ে আমাদের একটাই দাবি যে প্রত্যেকটা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হোক। ধন্যবাদ।
দেখি আপু, আপনার
সময় আপনারা দেখতে পাচ্ছেন যে, আচ্ছা, বর্তমান সময় আপনারা দেখতে পাচ্ছেন মেয়েরা কোথাও সেফ না।
এক মিনিট, এক মিনিট, আবার প্রথম থেকে বলো,
একটা বাচ্চা মেয়ে,
আবার একটু শুরু থেকে বলো না।
বর্তমান সময় আপনারা দেখতে পাচ্ছেন মেয়েরা কোথাও সেফ না, রাস্তাঘাটে না, কোথাও না। আর পোশাক কখনো ধর্ষণের কারণ হতে পারে না। ধর্ষক সবসময় তার মাথার মধ্যে নোংরা চিন্তা নিয়ে ঘুরে দেখে সে একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করতে পারে। শুধু বাচ্চা মেয়ে না, আমাদের বোনেরা যারা রাস্তাঘাটে চলাফেরা করছে আপনারা দেখতে পাচ্ছেন তারা রাতের বেলা সেফলি চলাফেরা করতে পারছে না। এবং আমি মনে করি না এটা তাদের পোশাকের কারণে হচ্ছে। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি আমরা চাই। আজকে থেকে আমরা এই রাস্তায় নামিনি ধর্ষকের বিরুদ্ধে, অনেক আগে থেকেই নেমেছি, কিন্তু ধর্ষকের কোনো প্রপার শাস্তি আমরা দেখিনি। যদি একজন ধর্ষককে সেইভাবে শাস্তি দেওয়া যায়, তবে প্রত্যেকটা ধর্ষক সমানভাবে ভয় পেয়ে যাবে যে না, একটা নারীকে ছোঁয়ার আগে 10 বার ভাববে সে।
আচ্ছা আপা, আজকে তো নারী দিবস, কি আহ্বান জানাবেন নারী দিবস?
জি, নারীদের প্রতি আমার একটাই আহ্বান, বোনেরা তোমরা সবসময় স্ট্রং থাকবা। নারী মানে কোনো হেলাফেলার জিনিস নয়। নারীরা, কাজী নজরুল ইসলাম একটি কথা বলেছেন, যে কোনো কাজই হচ্ছে গিয়ে নারী, নরের সাথে নারীও তার অর্ধেক ভূমিকা পালন করে, অর্ধেক করে নারী, অর্ধেক করে নর। অবশ্যই নারীদের যেমন হচ্ছে ভূমিকা আছে, পুরুষেরও ভূমিকা আছে, কিন্তু নারীদেরকে পিছিয়ে রাখা যাবে না। নারীদেরকে সবসময় সুযোগ করে দিতে হবে যেন তারা সামনে এগিয়ে যায়। ধন্যবাদ।
ওই সাবজেক্টের।
আচ্ছা, আপনারা জানেন যে আজকে নারী দিবসে আমরা যে মানববন্ধনই করতেছি এটা কিন্তু কখনোই সমীচীন ছিল না। এর কারণ বাংলাদেশে যে বর্তমান যে অবস্থা চলতেছে, নারীরা বিভিন্ন জায়গায় প্রতিনিয়তই ধর্ষণের শিকার হচ্ছে। এটা কখনোই, আমার বাসায়ও মা আছে, বোন আছে, আমাদের সেই দৃষ্টিতেই তাকানো উচিত, কিন্তু আমরা সেটি দেখছি না। বাংলাদেশে আইন আছে কিন্তু আইনের প্রয়োগ নেই। যদি বলি আমি যে বাংলাদেশের আইনে বলা হয়েছে 9-1 ধারায় বলা হয়েছে যে যদি কোনো পুরুষ ধর্ষণ করে কোনো নারীকে বা কোনো নারী ধর্ষণের শিকার হয়, সেই ধর্ষককে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবে বা যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে। কিন্তু আমরা যেটা দেখি যে দর্শককে গ্রেফতার করার পরেও, সে কিছুদিন পরে সে জামিন পেয়ে যায়। কেন জামিন পেয়ে যায়? হয়তো টাকার লীলা খেলায় জামিন পেয়ে যায়। আমরা এটা চাই না। আমরা আজকে এখানে যে হাজির হয়েছি, মাগুরায় 8 বছরের একটি শিশুকে গত 2-3 দিন আগে ধর্ষণ করা হয়েছে। এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা যে তার তালই কর্তৃক, অর্থাৎ বোনের শ্বশুর কর্তৃক ধর্ষণ হয়েছে, ধর্ষিত হয়েছে। এটা কখনোই কাম্য ছিল না। এরকম বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলো আমরা শুনছি, আমরা তারই প্রতিবাদে শুধু ওই একটি মেয়েই নয়, সারা বাংলাদেশে প্রতিনিয়ত যে নারীরা ধর্ষণের শিকার হচ্ছে তার প্রতিবাদে আমরা আজকে মানববন্ধন এখানে ডেকেছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বরিশাল জেলার উদ্যোগে এখানে সর্বসাধারণ অংশগ্রহণ করেছে। আমরা আজকে কয়েকটি দাবি নিয়ে উপস্থিত হয়েছি, দাবিগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রথমত, মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণকারী ব্যক্তিকে জনসম্মুখে ফাঁসি দিতে হবে। ধর্ষকের সর্বোচ্চ সর্বনিম্ন শাস্তি ফাঁসি কার্যকর করতে হবে। যদিও আইনে বলা আছে যে ফাঁসি কার্যকর করতে হবে বা ফাঁসি হবে, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখিনি। এবং সেই ফাঁসি দিতে হবে জনসম্মুখে, যাতে একজনকে দেখে হাজার জনে সেটা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে।